আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিও করলাম। তো ভিডিও করতে ইচ্ছা হয় না এই কারণে যে আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করেন না, ঠিক আছে? তো আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে ভিডিও করার উৎসাহ অনেক বেড়ে যায়। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতি মাসে গরুকে কী কী ভিটামিন দেওয়া উচিত, সেটা হোক বকনা অথবা ষাঁড় গরু অথবা বাছুর, ঠিক আছে? তো যে ভিটামিনগুলো যদি আপনাদের গরুকে দেন, যে ভিটামিনগুলোর নাম বলবো বা ওইগুলো কী কী প্রয়োজন ওইগুলো বিস্তারিত একটু আলোচনা করব, মন দিয়ে শুনবেন। যদি আপনার বকনা গরু হয়, যেগুলা মনে করেন ষাঁড় না বকনা অথবা গাভী, তো গাভীর ক্ষেত্রে প্রতি মাসে আপনাদের ক্যালসিয়াম জাতীয় ঔষধগুলা প্রতি মাসে একবার দিতে হবে। কারণ গাভী দুধ দেয়, দুধের মাধ্যমে তাদের শরীর থেকে ক্যালসিয়াম চলে যায়। তাই আপনাদের ওই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গেলে আপনাদের ক্যালসিয়াম জাতীয় ঔষধ দিতে হবে। সাধারণত ক্যালসিয়াম জাতীয় যে মেডিসিনগুলো সেগুলো হচ্ছে আপনার রেনাক্যালপি, ওরাখেল। তো ক্যালসিয়ামের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে ওরাখেল, ওইটাই সবচেয়ে বেটার। ওইটা খাওয়ালে গরুর ক্যালসিয়াম পূরণ হবে, পাশাপাশি আপনার গরু যদি দুধ কম দেয়, দুধ উৎপাদন বেড়ে যাবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনাদের গাভীগুলাকে ক্যালসিয়ামের ওষুধ প্রতি মাসে কমপক্ষে এক লিটার খাওয়াবেন। আর পাশাপাশি আপনারা জিঙ্ক দেবেন, জিঙ্ক দেবেন এক লিটার প্রতি মাসে। এখন ক্যালসিয়াম কিভাবে খাওয়াবেন? ক্যালসিয়াম আপনার গরুর ওজন অনুযায়ী আপনারা ওই কৌটার গায়ে লেখা থাকে, তারপরেও বলে দেই, বড় গাভী হলে চায়ের কাপের এক কাপ, মিডিয়াম গাভী হলে চায়ের চায়ের কাপের অর্ধেক, ঠিক আছে? ওইটা হচ্ছে ক্যালসিয়াম খাওয়ানোর নিয়ম। তারপরে যদি আপনার বকনা হয়, বকনার ক্যালসিয়াম তেমন একটা প্রয়োজন হয় না, যেহেতু সেটা বাচ্চা দেয় নাই বা ওইটার দুধ উৎপাদন নাই। ওইটারে আপনারা প্রতি মাসে ইয়ে করবেন আর জিঙ্ক খাওয়াবেন, এক লিটার করে জিঙ্ক খাওয়াবেন। তাতে কী হবে, ওর লোমগুলা সুন্দর থাকবে। তারপর ওই গরুটা বাড়ন্ত, যে বকনাগুলা তো অবশ্যই বাড়ন্ত থাকে, ওইটার বাড়তে কোনো গ্রোথের মধ্যে বাধা পড়বে না, ঠিক আছে? ওইটা তাড়াতাড়ি বাড়বে। এবং জিঙ্ক হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওইটা খাওয়ালে কোনো ধরনের অসুখ বিসুখ হওয়ার চান্সটা কম থাকে, ঠিক আছে? ওইটা হচ্ছে গাভী এবং বকনার ক্ষেত্রে। যদি আপনার ষাঁড় গরু হয়, যেটা আপনি মোটা তাজার ক্ষেত্রে লালন পালন করতেছেন, ওইটার ক্ষেত্রে আপনারা ক্যালসিয়ামের তেমন একটা প্রয়োজন হয় না। ষাঁড় গরুর ক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কমপক্ষে এক লিটার করে জিঙ্ক দিতে হবে, যেহেতু জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বৃদ্ধি করে। তারপর হচ্ছে জিঙ্ক থেকে অনেক ধরনের উপকার পাওয়া যায়। গরমের দিনে জিঙ্ক শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, শীতের দিনে গরম রাখতে সাহায্য করে, লোমগুলা সুন্দর রাখে, ত্বক মসৃণ রাখে। তাই জিঙ্কের কোনো তুলনা হয় না, ঠিক আছে? প্রতি মাসে জিঙ্ক খাওয়াবেন। পাশাপাশি আপনার গরুকে যে দানাদার খাদ্য দিচ্ছেন, দানাদার খাদ্যের বিষয়ে আজকে আমি যাচ্ছি না।
আপনারা ওই দানাদার খাদ্যের সাথে মিক্স করে অথবা সরাসরি হা করে খাওয়াতে পারেন জিঙ্ক। আর ওই যে কথা বলতে চাইছিলাম, পাশাপাশি আপনাদের গরুকে যেটা মোটা তাজার গরু, ষাঁড় গরু, ওইটাকে ফ্যাট জাতি যে এটা দিলে মোটা তাজা হয় ওই ধরনের ভিটামিন খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা চাইলে জিপি বুল যদি পান জিপি বুল খাওয়াতে পারেন, রেনা ডিবি খাওয়াতে পারেন, মেগাভিট খাওয়াতে পারেন, ম্যাক্স থ্রি খাওয়াতে পারেন। ওইটা খাওয়ালে গরুর ওজন বৃদ্ধি হয়, তাও তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হয়। যেহেতু আপনারা মোটা তাজা গরু বেশি দিন রাখেন না, মোটা তাজা করে বিক্রি করে দেন, সেহেতু আপনাদের চেষ্টা করতে হবে যে ওই মোটা তাজার যে মেডিসিনগুলো ওইগুলা প্রতিদিন দিতে থাকবেন। এক চামচ দুই চামচ যেত গরুর ওজন বেঁধে আর কি, বড় গরু হলে দুই চামচ, ছোটো গরু হলে এক চামচ, এইভাবে দিবেন। কমপক্ষে প্রতি মাসে পনেরো দিন ওই মোটা তাজার যে ভিটামিনগুলো ওইগুলো খাওয়াবেন, কিন্তু জিঙ্ক মাস্ট খাওয়াতে হবে। তারপরে তো দানাদার খাদ্য ঘাস ওইগুলো রইল। তো আগামীতে আমি আলোচনা করব যে একটা গরুকে, মোটা তাজার গরুকে কতটুকু ঘাস দেওয়া উচিত, দানাদার খাদ্য দেওয়া উচিত, বকনাকে, গাভীকে, ওইগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা যারা আমার আগের চ্যানেল দেখেছেন তারা অবশ্যই আমাকে চিনেন, নতুন যারা তারা হয়তো চিনেন না। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আসলে ভিডিও করার উৎসাহ বাড়ে, ঠিক আছে, আর ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।